কলকাতায় আজ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মহা বৈঠকে যোগ দেবেন দলের প্রায় ৪,৫০০ নেতা। দোলের দিন গতকাল নদিয়ার চাপড়ায় পথ দুর্ঘটনায় ৭ জনের মৃত্যু, আহত আরও ৬ জন। এদিকে স্নান করতে নেমে রাজ্যের ৪ জেলায় গতকাল জলে ডুবে ৬ জনের মৃত্যু হয়েছে। উত্তর ২৪ পরগনার টিটাগড়ে এক যুবককে ছুরিকাঘাতের ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। অন্যদিকে ভাটপাড়ায় আরও এক যুবককে কুপিয়ে খুনের চেষ্টার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ বিশ্ব উপভোক্তা অধিকার দিবস, নানা অনুষ্ঠানে দিনটি পালিত হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। কলকাতায় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মহা বৈঠকে যোগ দেবেন দলের প্রায় ৪,৫০০ নেতা। বৈঠক হবে ভার্চুয়াল মাধ্যমে। যাদের থাকার কথা তাদের মোবাইলে নির্ধারিত সময়ের আগেই বৈঠকের লিঙ্ক চলে যাবে বলে দলীয় সূত্রে জানা গেছে। রাজ্যসভা এবং লোকসভার সমস্ত সাংসদকে এই বৈঠকে ডাকা হয়েছে। এছাড়া নির্বাচনে ভালো লড়াই করে হারতে হয়েছিল এমন কয়েকজন প্রার্থীকেও বৈঠকে থাকতে বলা হয়েছে। তৃণমূল কংগ্রেসের সমস্ত বিধায়ক, পুর নিগমগুলির মেয়র, ডেপুটি মেয়র ও চেয়ারম্যানরা বৈঠকে থাকবেন। কলকাতা পুরসভার সমস্ত কাউন্সিলরকেও ডাকা হয়েছে। জেলা পরিষদের সভাধিপতি, গোটা জেলা পরিষদকেই থাকতে বলা হয়েছে। ২০২৬-এর বিধানসভা নির্বাচনের আগে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দলীয় সূত্রের খবর। রাজ্য জুড়ে গতকাল রঙের উৎসব হোলি এবং দোলযাত্রা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে উদযাপিত হয়। পাড়ায় পাড়ায় রঙের উৎসবে মেতে ওঠেন আবাল বৃদ্ধ বনিতা। দোল পূর্ণিমায় শ্রী চৈতন্যদেবের আবির্ভাব তিথি উপলক্ষে নবদ্বীপ ধামে মহাসমারোহে পালিত হয় দোল উৎসব। বর্ধমানের বাসিন্দারা গতকাল লক্ষ্মীনারায়ণ জিউ এবং অন্য দেবতাদের উদ্দেশ্যে আবির নিবেদন করেন। তারা আজ রঙের উৎসবে মাতবেন। রাজ আমল থেকে চলে আসা এই নিয়ম আজও প্রচলিত। এদিকে পশ্চিম বর্ধমানের বার্নপুরের হারামাটি রাঙাপাড়া আদিবাসী এলাকায় গতকাল অন্যরকম বসন্ত উৎসব পালিত হয়। এখানে দোল বা বসন্ত উৎসবে কোনো রকম রঙের ব্যবহার হয়নি। প্রকৃতির পূজারী আদিবাসীরা প্রাকৃতিক উপাদানে বিশ্বাসী, তাই তারা পরস্পরকে জল দিয়ে বসন্ত উৎসব পালন করেন। এদিকে দোলের দিন গতকাল নদিয়ার চাপড়া থানা এলাকার লক্ষ্মীগাছায় দুটি টোটোকে একটি গাড়ি পরপর ধাক্কা মারলে ৭ জনের মৃত্যুর ঘটনার পর গাড়ির চালক ও মালিকের খোঁজে তল্লাশি চলেছে। চালক মদ্যপ অবস্থায় ছিল বলে স্থানীয় মানুষের অভিযোগ। দুর্ঘটনার পরই গাড়ির চালক মালিক, স্ত্রী ও তার মেয়েকে নিয়ে পালিয়ে যায়। কৃষ্ণনগরের পুলিশ সুপার জানিয়েছেন, কৃষ্ণনগর থেকে করিমপুরগামী ওই স্করপিও গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পরপর দুটি টোটোকে ধাক্কা মারে। গুরুতর আহত টোটো আরোহীদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রথমে ৬ জনকে মৃত ঘোষণা করা হয়, পরে গুরুতর আহত আরও একজনের হাসপাতালেই মৃত্যু হয়। আহত আরও ৬ জনের হাসপাতালে চিকিৎসা চলেছে। মৃতদের মধ্যে তাকরিন মল্লিক নামে ৩ বছরের একটি শিশু কন্যা এবং রোহন শেখ নামে ১৬ বছরের এক কিশোর রয়েছে। তাকরিন সহ ৩ জন নাকাশিপাড়া থানা এলাকার তেঘরিয়া ও ৪ জন চাপড়া থানা এলাকার হুদা গ্রামের বাসিন্দা। এরা সকলেই বাজার করতে যাচ্ছিল।
এদিকে দুর্ঘটনার পর আহতদের একটি যাত্রীবাহী বাসে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করেন স্থানীয়রা, কিন্তু বাসের চালক ও কন্ডাক্টর তাদের নিয়ে যেতে রাজি হননি বলে অভিযোগ। এর প্রেক্ষিতে উত্তেজিত জনতা বাসের দরজা জানলা ভাঙচুর করে। পরে চাপড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে দোলের দিন গতকাল স্নান করতে নেমে রাজ্যের 4 জেলায় জলে ডুবে 6 জনের মৃত্যু হয়েছে। মুর্শিদাবাদের রানীনগরে পুকুরে স্নান করতে নেমে দুই নাবালক তলিয়ে যায়। রানীনগরের রামচন্দ্রপুরের বাসিন্দা বছর 12-র মুস্তাফা মণ্ডল ও তামিম মণ্ডল সঙ্গীদের নিয়ে এলাকার একটি পুকুরে নামে। সাঁতার না জানায় গভীর জলে তলিয়ে গেলে দুজনেই ডুবে যায়। সঙ্গীরা চিৎকার করে এলাকাবাসীকে ডেকে আনে। তারাই পুকুর থেকে অচেতন দুই নাবালকের দেহ উদ্ধার করে। পরে স্থানীয় গ্রামীণ চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে হাওড়ার শিবপুর ঘাটে দোল খেলার পর বন্ধুদের সঙ্গে গঙ্গায় স্নান করতে নেমে এক যুবক তলিয়ে যায়। অতীশ চৌধুরী নামে বেতাইতলার বাসিন্দা ওই যুবকের খোঁজে শিবপুর থানা ও রিভার ট্রাফিক পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী দীর্ঘক্ষণ যৌথ তল্লাশি চালায়, কিন্তু তার খোঁজ মেলেনি। সন্ধ্যের পর ঘাট থেকে বেশ কিছুটা দূরে তার মৃতদেহ ভেসে ওঠে। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। মৃতের দুই বন্ধুকে আটক করেও জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। বন্ধুদের অবশ্য দাবি, সাঁতার না জেনেই ঘাট থেকে নদীতে ঝাঁপ দিয়েছিলেন অতীশ। অন্যদিকে হাওড়ায় বন্ধুদের সঙ্গে রং খেলার পর পুকুরে স্নান করতে গিয়ে আরও এক যুবকের মৃত্যু হয়েছে। বাল্টিকুড়ির বাসিন্দা অরিজিৎ মেটে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। দীর্ঘ খোঁজাখুঁজির পর তার দেহ উদ্ধার হয়। পশ্চিম মেদিনীপুরের কংসাবতী নদীর আমতলা ঘাটে স্নান করতে গিয়ে বিদ্যাসাগর বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্র শোভন দাসও তলিয়ে যায়। 21 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শোভন সাঁতার জানত না। তাকে তলিয়ে যেতে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে বন্ধুরা। সেই শুনে স্থানীয় মানুষজন ছুটে গিয়ে বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর বছর 14-র ওই কিশোরের মৃতদেহ উদ্ধার করে। এলাকার কাউন্সিলর মোহাম্মদ সাইফুল ইসলামও খবর পেয়ে ঘটনাস্থলে যান। অন্যদিকে রং খেলে হুগলির 12 মন্দির ঘাটে স্নান করতে গিয়ে আরও এক যুবক তলিয়ে গেছে। চন্দননগরের পুলিশের এসপি এবং উত্তরপাড়া থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যায়। চলে ব্যাপক তল্লাশি। শেষ খবর পাওয়া পর্যন্ত তার খোঁজ মেলেনি। পূর্ব মেদিনীপুরের দীঘায় জগন্নাথ মন্দিরের পর এবার নন্দীগ্রামে রাম মন্দির তৈরি করা হবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন। নন্দীগ্রামে গতকাল শহীদ দিবসের মঞ্চ থেকে তিনি এই মন্দির তৈরির কথা ঘোষণা করেন। আগামী 6 এপ্রিল রামনবমীর দিন নন্দীগ্রামের সোনাচূড়ায় এই মন্দির নির্মাণের কাজ শুরু হবে বলে তিনি জানিয়েছেন। প্রায় 3.5 বিঘা জমির ওপর অযোধ্যার রাম মন্দিরের আদলে নতুন মন্দিরটি গড়ে তোলা হবে। এক বছরের মধ্যেই নির্মাণ কাজ শেষ হবে বলে শুভেন্দু আশা প্রকাশ করেছেন। উল্লেখ্য, এর আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেন। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির উদ্বোধনের কথা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। উত্তর 24 পরগনার টিটাগড়ে এক যুবককে কুপিয়ে খুনের ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। পবন রাজভর নামে ধৃত ওই যুবককে জয়শ্রী ফ্যাক্টরির গেটের কাছ থেকে ধরা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় কানাই সাউ নামে আরও এক অভিযুক্ত পলাতক, তার খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে। উল্লেখ্য, আকাশ চৌধুরী নামে ওই যুবককে পুরনো শত্রুতার জেরে রং খেলার অছিলায় কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ। তিনি স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মী ছিলেন। পুলিশ জানিয়েছে, মদ্যপ অবস্থায় কয়েকজন যুবক প্রায়শই ওই এলাকায় এসে অশান্তি করত। আকাশ তার প্রতিবাদ করলে সেই নিয়ে বচসা বাঁধে। এদিকে জেলার ভাটপাড়া পুরসভার নেতাজি নগর কলোনি এলাকায় গতকালই সঞ্জিত বারুই নামে আরও একজন যুবককে কুপিয়ে খুনের চেষ্টা করা হলে চাঞ্চল্য ছড়ায়। তিন দুষ্কৃতী পেশায় রাজমিস্ত্রি সঞ্জিতকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপ দেয়। রক্তাক্ত অবস্থায় সঞ্জিতকে প্রথমে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল ও পরে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই এখন তার চিকিৎসা চলেছে। অবস্থা আশঙ্কাজনক। কী কারণে এই ঘটনা তা নিয়ে তদন্ত শুরু করেছে জগদ্দল থানার পুলিশ। তবে ব্যক্তিগত শত্রুতাই এর কারণ বলে পুলিশের প্রাথমিক অনুমান। বাঁকুড়ার জয়পুর থানার বাঘাজোল এলাকায় গতকাল দুটি পরিবারের মধ্যে বিবাদের ঘটনায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দুজনকে আটক করার প্রতিবাদে উত্তেজিত জনতা পথ অবরোধ করলে ব্যাপক লাঠিচার্জ করলে অবরোধ হটায় পুলিশ। উল্লেখ্য, পুরনো শত্রুতার জেরে গ্রামের দুই প্রতিবেশী পরিবারের মধ্যে সংঘর্ষের এই ঘটনায় এক মহিলা সহ দুজনকে আটক করে পুলিশ। বিনা দোষে পুলিশ তাদের আটক করেছে এই অভিযোগ তুলে পথ অবরোধ করেন গ্রামবাসীদের একাংশ। বেশ কিছুক্ষণ বিক্ষোভ অবরোধ চলার পর জয়পুর থানার পুলিশ লাঠিচার্জ করে অবরোধকারীদের হটিয়ে দেয়। মুর্শিদাবাদের ভরতপুরে ফুটবল খেলতে গিয়ে বোমা বিস্ফোরণে এক বালক আহত হয়েছে। শাহিন নামে 11 বছরের ছেলেটি কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ জানিয়েছে, গতকাল হরিশ্চন্দ্রপুরের দক্ষিণপাড়া ঈদগাহ এলাকায় একটি ফুটবল খেলছিল স্থানীয় বাসিন্দারা। খেলতে খেলতে বলটি মাঠের পাশে ঝোপে গিয়ে পড়ে। শাহিন সেটি কুড়োতে গেলে একটি ব্যাগে তার পা লাগে। সঙ্গে সঙ্গে সেটিতে বিস্ফোরণ ঘটে। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারাই রক্তাক্ত শাহিনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঝোপের মধ্যে ওই ব্যাগে বোমা রাখা ছিল। কে বা কারা বোমা রেখেছিল পুলিশ তা খতিয়ে দেখছে। আজ বিশ্ব উপভোক্তা অধিকার দিবস। গ্রাহকদের অধিকার সুরক্ষিত রেখে সে বিষয়ে তাদের সচেতন করে তোলার লক্ষ্যে প্রতি বছর 15ই মার্চ দিনটি পালিত হয়। এবারের দিবসের মূল ভাবনা সুস্থায়ী জীবনযাত্রার লক্ষ্যে রূপান্তর। এই উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রয়াত অভিনেতা দেব মুখোপাধ্যায়ের শেষকৃত্য গত সন্ধ্যায় ভিলে পার্লে সম্পন্ন হয়। গতকাল সকালে মুম্বাইতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল ৮৩ বছর। কিংবদন্তি অভিনেতা অশোক কুমার ও কিশোর কুমারের ভাগ্নে দেব মুখোপাধ্যায়ের অভিনয়ের জীবন শুরু ৬-এর দশকে। তার অভিনীত ছবিগুলির মধ্যে আছে তু হ্যায় মেরি জিন্দেগি, অভিনেত্রী ইত্যাদি। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কলকাতায় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মহাবৈঠকে যোগ দেবেন দলের প্রায় ৪,৫০০ নেতা। দোলের দিন গতকাল নদিয়ার চাপড়ায় পথ দুর্ঘটনায় ৭ জনের মৃত্যু, আহত আরও ৬ জন। এদিকে স্নান করতে নেমে রাজ্যের ৪ জেলায় জলে ডুবে ৬ জনের মৃত্যু হয়েছে। আজ বিশ্ব উপভোক্তা অধিকার দিবস, নানা অনুষ্ঠানে দিনটি পালিত হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল।